আমার নবীর দিকে যে আঙ্গুল দিবে ওর আঙ্গুল আমরা কেটে ফেলবো, যে মাথা উঁচু করবে ওর গর্দানকে আমরা উড়িয়ে দেবো, যে হাত উঁচু করবে ওর হাতকে আমরা ভেঙে দেব।
ভারত কোন যুদ্ধে শরীক হতে চায়, যুদ্ধ বাঁধাতে চায়, এটা হবে ভারত ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। যদি ভারত এই দাঙ্গা বাঁধানোর সৃষ্টি করে, আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, মুসলমান বীরের জাতি যদি মুসলমানদের সাথে ভারত কোন যুদ্ধে শরীক হতে চায়, যুদ্ধ বাঁধাতে চায়, এটা হবে ভারত ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। সারা বিশ্বের মুসলমান, এমনকি ভারতের মুসলমান, বাংলাদেশের মুসলমান, পাকিস্তানের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে এমন দুর্বার আন্দোলন এবং জিহাদ ঘোষণা করবে, যেই জিহাদে ভারতের মানচিত্র টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশ থেকে অবিলম্বে এই রাসূলকে অবমাননাকারী, কটূক্তিকারী তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। মুসলমানরা আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের পরিবার, আমাদের জীবন থেকেও আমরা আমাদের নবীকে ভালোবাসি। সুতরাং ভারতকে এমনি ছেড়ে দেওয়া হবে না। আমি বাংলাদেশের মুসলমান সহ সারা বিশ্বের মুসলমানদেরকে ভারতীয় পণ্য বয়কট করার জন্য আহ্বান জানাচ্ছি। যতদিন পর্যন্ত এই গুস্তাখে রাসূলদের দৃষ্টান্তমূলক শাস্তি না হবে, ততদিন পর্যন্ত আমরা ভারতের বিরুদ্ধে সংগ্রাম, আন্দোলন, জিহাদ অব্যাহত রাখব।
আমরা বহুদিন থেকে লক্ষ্য করে আসছি, ভারত একের পর এক আমার আপনার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেই যাচ্ছে। আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, আর যদি এমন ধৃষ্টতা দেখানো হয়, শুধু সেভেন স্টার নয়, গোটা ভারতকে খণ্ড বিখণ্ড করে দেবে ইনশাআল্লাহ। আমরা তো আজ পর্যন্ত আপনাদের যত পুরোহিত আছে, যত লিডার আছে, যত যোগী আছে, কারো বিরুদ্ধে তো আমরা কথা বলি না, অথচ এদের বিরুদ্ধে অপকর্মের হাজার হাজার মামলা আছে। আমি এ পর্যন্ত কোনোদিন বলি নাই আমার আপনার নবী আল্লাহ রসুলের বিরুদ্ধে একটা কলঙ্কের দাগ সারা পৃথিবীর কেউ দেখাতে পারবে না। এমন একজন পূজা পবিত্র মানুষকে নিয়ে আর যদি কোনোদিন কথা বলা হয়, ভারত নয় গোটা দুনিয়ার যেখানে যে বলবে তার জিভ কেটে দিবে ইনশাআল্লাহ। আমরা আমাদের নবীজিকে আমাদের হৃদয় থেকে বেশি ভালোবাসি, অতএব আমার নবীর দিকে যে আঙ্গুল দিবে ওর আঙ্গুল আমরা কেটে ফেলবো, যে মাথা উঁচু করবে ওর গর্দানকে আমরা উড়িয়ে দেবো, যে হাত উঁচু করবে ওর হাতকে আমরা ভেঙে দেবো।